আসসালামু আলাইকুম। যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিটি কর্পোরেশনের ১৬ ফিটের রোড। এখানে আমার ডান পাশে যে প্লটটি এটা হচ্ছে ৮ কাঠার প্লট এবং এটা কিন্তু একেবারে উঁচু, রাস্তা সমান ফ্লোর করা আছে। হচ্ছে সিটি কর্পোরেশন ১৬ ফিটের রোড। আর এই রোডের সাথে এই সেই ২.৫ কাঠার প্লট, এটাও বরট করা, একেবারে কিন্তু বাউন্ডারি করে বাড়ি করতে পারবেন। এর সিটি কর্পোরেশনের একেবারে ১৬ ফিটের রোড। তবে আমি যেই ৩.৫ কাঠার প্লটটা দেখাবো এটার বড় কাজ চলমান রয়েছে। এই যে এটাই সেই প্লট, ৩.৫ কাঠা রয়েছে। খিলগাঁও বাসাবো নন্দিপাড়ার পাশে ১৬ ফিট সিটি কর্পোরেশনের একেবারে রাস্তার সাথে ৮ কাঠার, একটা ২.৫ কাঠার এবং আরেকটা ৩.৫ কাঠার বড়ট উঁচু, এবং আজকে এসে বাড়ি করা যাবে, বাড়ি করে ভাড়া দেওয়া যাবে এবং ঘনবসতি এরিয়াতে কম দামে বিক্রয় হবে, যেটা প্রতি কাঠা ২৭ লক্ষ টাকা করে। আপনারা যারা এ যাবৎকালে কম দামের মধ্যে বাড়ি করার প্লট করছেন এই ঢাকা সিটির গুরুত্বপূর্ণ একটি এরিয়াতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭৩ নম্বর ওয়ার্ডের সবুজবাগ থানার বাইকদিয়া অঞ্চলে, যেটা নন্দীপাড়া থেকে মাত্র ৫ মিনিট থেকে ৬ মিনিটের ডিস্টেন্স, ১০ টাকা অটো ভাড়া লাগে এই অঞ্চলে আসতে। আর আজকে আমরা এই অঞ্চলেই রয়েছি এবং তিনটি প্লটের সামনে রয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমার এই যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিটি কর্পোরেশনের ১৬ ফিটের রোড। এই রোডের সাথে ৮ কাঠার যে প্লটটি দেখাবো সেটা হচ্ছে এই যে এটি, আপনারা দেখেন আমার ডান পাশে যে প্লটটি এটা হচ্ছে ৮ কাঠার প্লট এবং এটা কিন্তু একেবারে উঁচু, রাস্তা সমান ফ্লোর করা আছে এবং এটা একেবারে বাউন্ডারি করতে পারবেন এবং আজকে সে বাড়ি করতে পারবেন, অথবা জমি শেয়ার সেল করে এখানে কিন্তু ভালো একটি টাকা থেকে একটা ব্যবসা করে নিয়ে যেতে পারবেন। আমি যদি প্লটটি বুঝাই, আপনি এখান থেকে দেখেন, এইটা হচ্ছে আজকের প্লটটি এবং এটা হচ্ছে পশ্চিমমুখী প্লট। আমি পশ্চিম পাশে রয়েছি, মুখটি পেয়ে যাবেন ৭০ থেকে ৭৫ ফিটের মতো। প্লটটি শুরু হচ্ছে এই যে এখান থেকে, এই যে এটা হচ্ছে প্লটটি শুরু, এখান থেকে শুরু একেবারে এই বড়ট হয়ে একেবারে লাস্টের ওই কর্নার পর্যন্ত। এটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের সীমানা। আর আমি এখন যেটা রয়েছি উপরে, এটা হচ্ছে একেবারে মাঝামাঝিতে। এই হলো ৮ কাঠার প্লট এবং এর চারপাশে কিন্তু অসংখ্য বাসা বাড়ি, মানে গণবসতি। এখানে একটা বাড়ি করলে প্রচুর ভাড়া চলে। এই আশেপাশে কিন্তু অসংখ্য বাসা বাড়ি রয়েছে। আপনি এই প্লটটির মূলত এই পাশটি একেবারে লাস্টে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ওই যে পিলারটি, ওটা হচ্ছে আজকের প্লটটির পূর্ব পাশের সীমানা। আর এই পাশটা হচ্ছে এই যে এখানেও পিলার করা রয়েছে, এটা হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের সীমানা। তো এটা হচ্ছে ৮ কাঠার প্লট, হচ্ছে সিটি কর্পোরেশন ১৬ ফিটের রোড। আর এই রোডের সাথে এই সেই ২.৫ কাঠার প্লট, এটাও বরট করা, একেবারে কিন্তু বাউন্ডারি করে বাড়ি করতে পারবেন। এর চারপাশে দেখতে পাচ্ছেন প্রচুর বাসা বাড়ি। বাজেট কম, বাড়ি করা প্লট খুঁজছিলেন, একটা সুন্দর রাস্তার সাথে সুন্দর একটি কমিউনিটি এবং আবাসিক এলাকা, তাদের জন্য এই প্লটটিও বেস্ট হবে। আমি যদি প্লটটি বুঝিয়ে দিই, এটা হচ্ছে প্লটটির লাস্ট সীমানা, এবং এটা হচ্ছে প্লটটির, আপনারা যদি দেখেন এই পিলারটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের শেষ সীমানা, এটাও পর্যন্ত বড়। এবং এই সাইডটা যদি দেখেন, এটা হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের সীমানা, এটাও কিন্তু এই পর্যন্ত বড়। আর এটা হচ্ছে আজকের প্লটটির মূলত দক্ষিণ পাশের সীমানা। আর সামনে রোডটা তো দেখেছেন। এই প্লটটি হচ্ছে পূর্বমুখী প্লট, মানে পূর্ব দিকে মুখ করা, এবং এটাও স্কোয়ারই প্লট, দোনোটাই স্কোয়ার রয়েছে। এই দুইটা প্লট আপনাদের যাদের বাজেট বেশি ৮ কাঠা, আর যাদের বাজেট কম তার ২.৫ কাঠা। এখন আমরা ৩.৫ কাঠার প্লটটা দেখাবো। এই যেটা দেখাবো ৩.৫ কাঠার, এটার সামনেও বিশাল বড় রোড দেখেন, সিটি কর্পোরেশনের একেবারে ১৬ ফিটের রোড, দুইটা গাড়ি অনায়াসে পাস করতে পারবে। আর এখানে কিন্তু কারেন্টের এই যে খুঁটি এবং এখানে পানির লাইনের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ পানি কিন্তু নিচ থেকে সাবমার্সিবল হিসেবে পানি পাওয়া যায়। তবে আমি যেই ৩.৫ কাঠার প্লটটা দেখাবো এটার বড় কাজ চলমান রয়েছে। এই যে এটাই সেই প্লট, ৩.৫ কাঠা রয়েছে। যারা একেবারে রাস্তার সাথে প্লট করছেন, এই ৩.৫ কাঠা কিন্তু আপনার এখান থেকে, মানে এখান থেকে মেপে ৩.৫ কাঠা দেওয়া হবে। আর এই প্লটটি হচ্ছে উত্তরমুখী প্লট, উত্তর দিকে মুখ করা, অর্থাৎ আমরা যে রোডটিতে রয়েছে এটা উত্তর পাশ। আমি যদি প্লটটির ডেস্টিনেশনটা বুঝিয়ে দিই, এই প্লটটির সীমানা হচ্ছে এই যে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত হচ্ছে সীমানা আজকের প্লটটির। এটা হচ্ছে এই প্লটটির পশ্চিম পাশের সীমানা। এখান থেকে একেবারে ওই যে সাদা পিলারটা দেখতে পাচ্ছেন, এই যে সাদা পিলারটা আমি ওইখানে গিয়ে দেখাচ্ছি, এই সাদা পিলার পর্যন্ত এভাবে বরট করে নেওয়া হবে। আপনারা একেবারে বরট পাবেন, রাস্তা সমান উঁচু করা থাকবে, আপনাদের এক টাকারও কোনো মাটি ফেলাতে হবে না, এসে বাউন্ডারি করে বাড়ি করতে পারবেন। পরিবেশটা অনেক সুন্দর, এখানে আবাসিক জোনটা অনেক সুন্দর। এটা হচ্ছে আজকের প্লটটির আপনার পশ্চিম এবং দক্ষিণ পাশের সীমানা। এখান থেকে আবার এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই যে পিলারটা, এটা হচ্ছে এভাবে যাবে এই পিলার পর্যন্ত, এভাবে বরট করে ট্রাক দিয়ে এখানে বরট করা হয়। যদিও এখানে আসলে রাস্তার সাথে জমিগুলোর একটু দাম বেশি, ডে বাই ডে এই সকল প্লটগুলোর দাম দিনকে দিন বাড়তেছে। এতক্ষণ যারা আজকের এই তিনটি প্লট দেখলেন, I hope এই তিনটি প্লট সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইজে। প্রাইজের পূর্বে আমি বলে দিই, এই এলাকাটি মূলত খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে অল্প দামে যাদের বাজেট তাদের জন্য, কারণ আপনি 26-27 লক্ষ টাকা করে এখানে রাস্তার সাথে প্লট পাচ্ছেন, যেটা এখান থেকে নন্দীপাড়া আপনি 10 টাকা ভাড়া দিয়ে গেলে সেখানে প্লটের দাম প্রতি কাঠা এখন 40-45, আর বাসাবো খিলগাঁওতে প্রতি কাঠা 1 কোটি টাকা। কিন্তু যারা প্লটের প্রতিটা প্লটই আমরা নিজেদের বায়নাকৃত এবং এগুলোর কাগজ 100% ফ্রেশ, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। প্রতি কাঠা মালিকের দাম 27 লক্ষ টাকা, অর্থাৎ আমাদের দাম। এটা একেবারে ফ্রেশ, সামান্য কিছু নেগোসিয়েশন হতে পারে আসলে বসলে যদি আপনার চয়েস হয়ে থাকে। এই প্লটগুলো ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন। এই প্লটগুলো আপনাদের ভালো লাগলে ক্রয় করে নিতে পারেন। তো আজকের এই প্লটগুলো ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhovd.com। সবাই ভালো থাকুন।